হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকের শপ আরবি গ্যাজেট। আর আরবি গ্যাজেট মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাংয়ের হিউজ কোয়ান্টিটি আছে। স্যামসাংয়ের পাশাপাশি স্যামসাং, আইফোন, গুগল পিক্সেল, এছাড়া কিন্তু আপনি ইউনিক ধরনের ফোন পেয়ে যাবেন। গুগল পিক্সেলের পাশাপাশি সোনির কিন্তু ওয়াটারপ্রুফ ফোন থাকবে। মোটামুটি নতুন রিসেন্ট মডেলের প্রোডাক্ট পাবেন, একদম নতুন মডেল,
এই যে ভিভো, রেনো,
একদম
4 দিন 5 দিন ইউজ এরকম কন্ডিশনে আজকে ফোন পেয়ে যাবেন।
এ ক্যাটাগরি সবকিছু।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার সাবস্ক্রাইবাররা সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। ভাই পূর্বের ভিডিওতেও কিন্তু এই শার্ট পরা ছিলেন, এই সেম শার্ট পরা ছিলেন।
সমস্যা নাই, আসলে প্রায় 15 দিন, এক সপ্তাহ 15 দিন পর পর আমরা ভিডিও করি, তো অবশ্যই এমন দিন পড়ে গেছে যে ড্রেসটাও সেম হয়ে গেছে।
ভাই পাবলিক ফোন দিয়ে বলবে যে ভাই একই ভিডিও, ড্রেসটাও সেম হয়ে গেছে। আচ্ছা
জি, আর আলাদা সবকিছু কালেকশন আছে, প্রাইসও একটু আলাদা থাকবে। আর যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, মনে করেন যে চলন্ত বর্ষাকালের উড়ন্ত একটা অফার থাকবে আজকে ইনশাআল্লাহ।
সত্যি তো
ইনশাআল্লাহ
উড়ন্ত অফারের সাথে এগুলো অফার, লাইক
লাইক কমেন্ট করলে এগুলা।
লাইক কমেন্ট করলে
কমেন্ট
আচ্ছা আপনারা যদি লাইক কমেন্ট করলেন তাহলে কিন্তু এগুলো ফ্রি পেয়ে যাবেন একদম
অবশ্যই। এটা আপনার আমাদের আরবি গ্যাজেট যে চ্যানেল আছে, আমাদের ছোট একটা আরবি গ্যাজেট চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, ওই পেজে মনে করেন আপনার কমেন্ট করবেন, প্লাস কেমন কি আপনার রিপ্লাই পাবেন, আপনাদের ফিডব্যাক কেমন কি পেয়েছেন যারা আগে নিয়েছিলেন, এগুলো একবার গিফট করে দেবো।
অবশ্যই গিফট করবো ইনশাআল্লাহ, একবারে গিফট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একবার আরবি গ্যাজেটের ভিডিও মনে করেন লাইভে আমরা ওটা দেখাই দেবো যে কে কে পাইছে, আপনারা আসবেন বা আপনাদের কুরিয়ার করে পাঠাই।
সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আপনার যেহেতু ইউজ ফোন আমরা বিক্রি করি ভাইয়া, ঠিক আছে, সেই ক্ষেত্রে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যদি 7 দিনের ভিতরে কোনো কিছু হয় আসে, ওই ডিভাইসটা চেঞ্জ করে নিয়ে অনেক ডিভাইস চলে যাবেন, কোনো মানি অ্যাড করতে হবে না। আর ওটা বলতে iPhone 8 64 GB, আইফোন 8 64 জিবি, একদম হোয়াইট কালার, অসাধারণ দেখতে।
iPhone 8, আচ্ছা আইফোন 8 64 জিবি,
দেখেন এগুলার ক্যামেরা বলতে কি ভাই, আইফোন মানে তো ক্যামেরা রাজা।
অসাধারণ থাকবে না? আচ্ছা আইফোন 8 থাকবে কত আজকে?
অনলি 15,500।
অনলি 15,500।
হ্যাঁ 15,500, এক ধামাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা আইফোন 8 অনলি 15,000, 15,000।
আচ্ছা 15,000,
আচ্ছা আইফোন 8 অনলি কিন্তু 15,000 টাকা থাকবে অফার প্রাইস।
ঠিক আছে। এরপর হচ্ছে 11
11
11, আচ্ছা 128 জিবি।
128 জিবি, 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং এ ক্যাটাগরি প্রোডাক্ট আছে এবং আপনার সবকিছু অরিজিনাল অথেন্টিক আছে, কি টুলস দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা আইফোন 11 থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকবে অনলি 32,500, অনলি 32,500 ভাই, 128 জিবি, 128 জিবি।
অনলি 32,500। আচ্ছা 128 জিবি। আচ্ছা অনলি 32।
এরপরে দেখেন হচ্ছে 12 প্রো, 12 প্রো এটাও 128 জিবি, আইফোন 12 প্রো, এটার প্রাইস থাকবে আজকে 50,000, 50,
12 প্রো, আচ্ছা 50,000,
50
50 fix.
49, আজকে 49, আগের ভিডিও তো 50 দিয়েছেন।
50 50
আচ্ছা আসেন, 500 টাকা কমাই দেবো, কানে কানে কমাই দেবো, কমাই দেবো।
500। আচ্ছা, 49,500। আচ্ছা, আইফোন 12 প্রো 49,500 টাকা,
ওকে, এরপরে হচ্ছে আপনার এটারই আছে বক্স প্রোডাক্ট, এই যে দেখেন iPhone 12 Pro box, এটা হচ্ছে গোল্ড কালার ভাই।
বক্স gold colour, যারা গোল্ড লাভার।
দেখলে ভাই বক্সে কিন্তু থাকে না, কিন্তু এগুলো কিন্তু থাকে না, সবকিছু আছে,
প্লাস কেবল আছে
আচ্ছা, কেবল সহ থাকবে কত আজকে?
কেবল আছে একদম। অনলি প্রাইস থাকবে আজকে 53,
না, 53 না জান, আজকে একবার 52 করে দিলাম,
52,
52,000।
52,000।
52,000 আরবি গেজেটের পক্ষ থেকে, জি অনলি 52,000।
দেখেন আইফোন 12 প্রো বক্স অনলি 52,000 টাকা, অফার প্রাইস, অফার প্রাইস। এটা খুবই ভালো প্রাইস হয়েছে।
এরপরে হচ্ছে ভাই একটা জিনিস দেখেন, এটা কি, এটা কি, এটা কি?
দেখেন এটা কি, ওই যে উড়ন্ত বর্ষাকালে
পাখি, পাখি
মাজা ভাঙ্গা
ঝুলন্ত পাখি।
ঝুলন্ত পাখি না, মাঝে ভাঙা ফোন।
কত দিবেন আজকে?
Samsung international brand Samsung Z Flip 3, 8 GB RAM, 128 GB phone memory.
হ্যাঁ, ভেঙে গেছে ভাই,
যারা চাচ্ছেন যে মেকআপ বক্স গিফট করবেন কাউকে, তারা অবশ্যই অবশ্যই এটা নিতে পারবেন।
ভাঙ্গা বক্স। কত দিবেন আজকে?
এটা কিন্তু আপনার এখানেও ডিসপ্লে আছে ভাই, ঠিক আছে?
ভাঙ্গা বক্সটা কত দিবেন?
এটা প্রাইস থাকবে 8 128 GB flip 3 only 31,500, 31,500।
31,500। আর একটু অনার করে দেন,
জান, আজকে 30,500,
আচ্ছা
30,500,
30,500,
30,500, ওকে
30,500 টাকা।
30,500।
30,500।
হ্যাঁ,
এরপরে 100x zoom
100 exam
আপনার পুরো চুপি করাই দিছে জান।
22 ultra, 5000 mAh battery, 12 GB 256 GB, 8 Gen 1।
22 ultra, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1,
আর কি লাগবে আপনার?
মার মার কাট কাট।
মার মার কাট কাট। 22 আলট্রা
ক্যামেরাটা দেখেন
একটু উকি ঝুঁকি, একটু উকি ঝুঁকিতে দেখবেন মোবাইলটা।
ভাই, ক্যামেরাটা দেখেন, এ অস্থির ক্যামেরা, অস্থির।
আজকে প্রাইস থাকবে কত? আজকে প্রাইস থাকবে কত? অস্থির। আজকে যেহেতু আপনার রোমান রাজু ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য প্রাইস থাকবে অনলি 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 61,500, 61,500।
কত? 61,500। Samsung S22 Ultra কি কয়, দাম কমাই দেন,
12 256।
আচ্ছা যান, 61 করে দিলাম, 61 করে দিলাম।
দাম কমাই দেন। 1000, 1000, 1000, 1000, 1000 কম, 65, 65।
তাহলে আচ্ছা
আচ্ছা যান যান, দিলাম
আচ্ছা,
60,500 ভাই, কি মার
দিলাম,
স্যামসাং S22 Ultra 60,000, মানে এই সেগমেন্টে 12 জিবি 256 জিবি এক কথা ভ্যালু ফর মানি।
ঝটপট করি,
একবারে বেস্ট
একদম অসাধারণ হিউজ প্রোডাক্ট আছে।
আচ্ছা, নেক্সট কোন দেবো?
পুরোটা ভিডিও জুড়ে আজকে শুধু অফারই থাকবে,
শুধুমাত্র কন্টিনিউ করেন ভিডিওটা।
শুধু কন্টিনিউ।
আচ্ছা,
অবশ্যই।
S20 ultra 12 GB 256 GB,
S20 Ultra এই প্রথম 100x zoom, কত থাকবে আজকে?
এটা দিয়ে শুরু। গুটি গুটি পায়ে পথ চলা করছে স্যামসাং, মানে পথটা চলছে এটার উপর দিয়ে, 100x জুম দিয়ে গুটি গুটি পা দিয়ে।
আচ্ছা,
এটা আজকে প্রাইস থাকবে অনলি 34,000 টাকা, অনলি 34।
অনলি কত? 34,000 টাকা,
256 জিবি তো প্রাইস একটু বেশি, এটা 128 জিবি।
100x জুম
এটা 128টা, 500 টাকা কমাই দিলাম যান।
কত?
আচ্ছা 500 কমাই দিলাম তাহলে
33,500।
জি 33,000।
33,500।
Thank you সবুজ ভাই, আপনি আছেন বলে ভিডিও করে মজা পাই ভাই।
ওকে ঠিক আছে, ওকে। এরপরে হচ্ছে S22 plus, 8 GB 128 GB, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে S22 plus. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে,
আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন, দেওয়া যাবে। 8 128 জিবি প্রাইস থাকবে আজকে অনলি অনলি 47,500।
কত? 47,500।
ভালো প্রাইস অনেক ভাই, কাট করা যায় না, আমি তো কমাই কমাই দিলাম।
ভাই 500টা কাট করেন, এই পর কোন ভালো প্রাইস, কাট করেন, কাট করেন। 47,000, 47,000, 47, পারবেন পারবেন।
47,500, 47,500, S22 plus. ওকে, এরপর S22, S22 এটাও আপনার 8 Gen 1 8 GB 128 GB.
S22 Snapdragon 8 Gen 1,
দেখেন, প্রায় একদম এ ক্যাটাগরি, কোথাও কোনো দাগ স্পট হবে না, নিখুঁত আগুন।
মানে এটা ছোটর মধ্যে আগুন একটা ডিভাইস। হ্যাঁ,
গোলমরিচ গোলমরিচ।
এই দেখছেন কি একদম হ্যান্ডি, একদম আইফোনের বেজেল, একদম একদম অসাধারণ।
হ্যান্ডি হ্যান্ডি। কত থাকবে আজকে বলেন?
প্রাইস থাকবে অনলি 37,500, 37,500।
37,500। আচ্ছা,
ভাই, প্রাইস যেগুলো দিতেছি একদম ডিভাইস চ্যালেঞ্জ হবে, ডিভাইস গুলো মনে করেন যে ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, এরকম device, Market challenge price.
market challenge price. আচ্ছা, এরপরে
এরপর হবে S21 plus, Samsung Galaxy S21 plus, 8 GB 128 GB, 8 GB 256 GB, Snapdragon 888, 4800 mAh battery.
S21 plus. আচ্ছা, কত থাকবে আজকে? Battery.
যারা চাচ্ছেন গেমিং করবেন প্লাস ভালো মানের একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা অবশ্যই ক্যামেরার জন্য অবশ্যই এটা ভালো হবে। প্রাইস থাকবে, দুইটা ভেরিয়েন্ট আছে, 128 জিবি, 256 জিবি। এটা পড়বে আপনার 32,500, সাথে পড়বে আবার 33,500।
আচ্ছা আচ্ছা, 32,500, 33,500, একদম ভালো একটা প্রাইস না?
একদম ভালো একটা প্রাইস, এই প্রাইসে দেওয়া যায় না, শুধুমাত্র শুধুমাত্র আপনার চ্যানেলে ভিডিও দেখে আসছে এটা বলতে হবে।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা।
এরপর হচ্ছে S21 FE fan edition, physical dual SIM, 6 GB 128 GB, প্রাইস থাকবে অনলি অনলি কত দিব?
থাকবে কত আজকে?
29,
দেন আজকে দিয়ে দেন, দেন একটা খোলা মোলা দিয়ে দেন।
খোলা মোলা দিয়ে দেবো 28,500।
কত? না, কমাই দেন।
আর কমাই দেবো, আর কমাই দেবো
আচ্ছা যান, এটা যেহেতু ইয়ে করছেন একবারে খালি টাকাটা ক্যাশ করুন, 27,000 টাকা যান, 27,000,
27,000, 27,000।
ভাই, কেনা 27 ভাই, কেনা 27,
27।
এই যে অফার প্রাইস।
শুধুমাত্র অফার প্রাইস, বর্ষাকালের অফার,
আচ্ছা, স্যামসাং S21 FE 6/128 only 27,000 টাকা, physical dual SIM.
only 27,000, Physical dual SIM.
যাদের 26-27 হাজার টাকা বাজেট আছে এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন।
অবশ্যই এটার জন্য আপনারা জন্য অর্ডার করে রাখতে পারেন যদি আসতে অসুবিধা হয়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, স্যামসাং S21
এরপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21, 8 GB RAM, 128 GB, 8 GB 256 GB, প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো 27,500, 27,500,
কত থাকবে আজকে? আচ্ছা, কত ধামাকা? 27,500। আচ্ছা, স্যামসাং S21 only কিন্তু 27,500 না, আরো কম,
128 জিবি,
128 জিবিটা যান, আমি একবারে 26,500 করে দিলাম।
26।
আর যেটা 256 জিবি আছে ওটা 28,000।
আচ্ছা, 26,500 টাকা আজকে স্যামসাং S21 দিল কে? আরবি গ্যাজেট।
আরবি গেজেট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো S20 plus, 12 GB RAM, 128 GB phone memory, dual SIM, dual SIM, Snapdragon 865, 4500 mAh এর ব্যাটারি, একদম ডাইনামিক অ্যামোলেড 2X display, একদম অসাধারণ।
S20 plus offer দিয়ে দেন, offer দিয়ে দেন।
যারা ভিডিও দেখতে যাচ্ছেন, যেটাতে ভিডিও করবেন কিংবা ভিডিও দেখবেন, অসাধারণ একটা display, 8K support আছে।
এটা কিন্তু 8K supported আছে, 30x জুমও আছে,
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে অনলি আজকে 27,000, অনলি 27।
27,000।
ভাই, প্রাইসের দাম একটু বাড়ছে ডিভাইসগুলোর, জি,
ফিজিক্যাল ডুয়েল সিম না?
ফিজিক্যালি ডুয়েল
ফিজিক্যাল ডুয়েল সিম,
আচ্ছা, এটা ফিজিক্যাল ছাড়া নিলে আপনি কিন্তু 26,000-এ পাবেন, 26,
একটু কমে, হ্যাঁ 26,000 পাওয়া যায়
জি। এরপর হচ্ছে S20 FE, এটাও কিন্তু একদম দেখেন
26, 25, 5। S20 FE
ফিজিক্যালি ডুয়েল সিম।
ফিজিক্যাল ডুয়েল সিমের ভিতরে যারা চাচ্ছেন যে S20 FE নেবেন ফেডারেশন, একদম অসাধারণ প্রাইস, অসাধারণ ডিভাইস।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস এটা ধামাকার প্রাইস থাকবে অনলি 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 24,000, 23,000, 22,000 দিয়ে দিলাম, যাও।
না, কমাই দেন, 22,000, 22,000। আচ্ছা, 22,000 টাকায় স্যামসাং S20 FE।
ওকে ওকে ওকে, দেওয়া যায় না, তারপর দিয়ে দিলাম।
একটু দ্রুত করেন, একটু টাইনা যায় না।
এরপর হচ্ছে S9 Lakh টাকার ফোন।
S9। আচ্ছা, লাখ টাকার ফোন।
আজকে দিয়ে দেবো 1000 টাকায়।
কত টাকা?
স্যামসাং S9 price থাকবে অনলি অনলি 16,000 টাকা।
16,000।
অনলি 16,000।
আচ্ছা, S9 only 16,000 টাকা।
এরপরে হচ্ছে আপনার note 10 plus, Samsung Galaxy note 10 plus, 12 GB RAM, 256 GB phone memory.
Note 10 Plus। আচ্ছা আচ্ছা,
একদম এ ক্যাটাগরির প্রোডাক্ট। যারা চাচ্ছেন যে একটা ভালো মানের প্রোডাক্ট নেবেন, স্যামসাং এর ভিতরে নোট 10 প্লাস নিতে পারেন, একদম নিখুঁত, ঠিক আছে? নোট 10 প্লাস যে এত নিখুঁত হতে পারে, আপনার না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর বিশ্বাস করবেন না কেন ভাই?
কত দেবেন আজকে?
এটা হচ্ছে একদম এ ক্যাটাগরির প্রোডাক্ট। আর নিচ্ছেন কোথা থেকে? আরবি গেজেট থেকে। অবশ্যই অবশ্যই 12 জিবি র্যাম, 256 জিবি, প্রাইস পড়বে মাত্র মাত্র 33,500 টাকা। একদম এ ক্যাটাগরি, যেটাতে একটু দাগ স্ক্র্যাচ থাকবে সেটা কিছু কমায় রাখবো।
33,500।
ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ।
অবশ্যই।
এই যে আজকে এই দূরে একটু দিয়ে দেন, ওই দোকানে নিয়ে যাবো তো,
কাহিনী কি? এই দুইটা মনে হয় ভাই পছন্দ বেশি।
ওই দোকানে।
ভাই, এই দুটো দেখছেন, আগুন আগুন আগুন।
ভিভো V27 Pro,
হ্যাঁ, V27 Pro, V29।
এটা হচ্ছে flagship, এশিয়ার ভিতরে ফ্ল্যাগশিপ।
12 GB 256 GB, কত থাকবে আজকে?
এটার প্রাইস হচ্ছে আজকে থাকবে 12 256, Vivo V27 Pro, only only 31,000 টাকা।
অনলি কত?
31,000।
এ দাদু কয় কি 31 বলে দাদু?
31, 12 256।
হ্যাঁ, 30,500।
আচ্ছা, এটা 30,500।
500 কমাই দিলাম ভাই, কমাই দিছে।
আচ্ছা, 30,500।
এটা হচ্ছে ভিভো V29, 8 128, 8 128-এর প্রাইস থাকবে অনলি 32,000 টাকা।
এরপরে Vivo 8 128, 32,000 টাকা।
অনলি 32,000।
এ 32 বলে কয় কি?
আর কত আর 500 কমায়, 500।
আর কত কমাবো ভাই? আচ্ছা, পুরো ভিডিও আছে, কমাই দেবো ইনশাআল্লাহ।
31,500। আচ্ছা, 31,500।
ভাই, সবগুলাতে যদি এত করে কমাই দেয় ভাই,
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে একটা মাল, এটা মনে করেন প্রচুর চাহিদা চাইছে ভাই,
আমি শহীদ ভাই।
ভাই এটা আবার করতে আইলো
দিতে পারিনি। V27
7।
V27, এইটা কার্ভ ডিসপ্লে।
একবারে বক্স সহ, এটাও কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
আগুন লাগবে এটাতে আজকে, আগুন ভাই। কোয়ালিটিটা একটু দেখেন, একটু
কি আগুন দেবেন? প্রাইসে আগুন দেবেন না ফোনের আগুন দেবেন?
ফোনে আগুন দিলে তো
ফোনের আগুন, ফোন দেখেই তো আপনার আগুন হয়ে যাবে পুরোটা।
আচ্ছা, কত থাকবে আজকে এটা?
আজকে এটা প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000।
জি, 30,000
আচ্ছা, 30,000 টাকায় V27 box charger সহ।
ফুল বক্স সহ একদম।
একবার বক্স।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা ইনক্লুড করতে হবে না।
তো তারপর চলে আসলাম আবার স্যামসাং এ ফিরে আসলাম। এটা হচ্ছে আপনার A53।
স্যামসাং এ ফিরে আসছি।
ভাই, এই ফোন কিন্তু আমরা ইউজ করি, এই ডিভাইসটা A53।
আচ্ছা, A50।
এটা আপনার 6 GB RAM, 128 GB phone memory, আপনাদের ইউএস এর ভ্যারিয়েন্ট।
আচ্ছা
এটা দুইটা ক্যাটাগরির আছে, যেটা একটু বেশি স্ক্র্যাচ, মানে বেশি ইউজ হয়েছে, একটু টুকটুকটাক দাগ আছে, এটা প্রাইস থাকবে অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 21,000।
অনলি 21,000। আর যেটা একদম নিখুঁত, একদম এ ক্যাটাগরি সব, সরি, এটা ক্যাটাগরি দুইটাতে আপনার আবার রেজিস্ট্যান্ট আছে, একদম অথেন্টিক 100%।
আচ্ছা, অনলি 21,000। নিখুঁত। আচ্ছা, রেজিস্টার্ড আছে, 100% অথেন্টিক।
এটা একটু ফ্রেশ আছে, এটা প্রাইস রাখবো 23,000 টাকা।
23,000 টাকা, একদম অফার প্রাইস না?
জি, 23,000, একদম ওভার প্রাইস।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে হচ্ছে
এই দেখেন কি নিয়ে আসছে, দেখেন ভাই, এই যে
কিনে আসছেন ভাই?
ভাই, এটা কইতে বের করলা তুমি
লাইকা,
লাইকা,
ভাই?
লাইকা ভাই পাওয়া যেতেছে না কিন্তু
লাইকা পাওয়া যায়
এটা কিন্তু
মার্কেটের ভিতরে পাওয়া যেতেছে না।
না, মার্কেট আউট প্রোডাক্ট।
প্রায় মার্কেট আউট প্রোডাক্ট, একদম পাওয়া যাচ্ছে না।
কত দিবেন বলেন আজকে?
ওয়াও,
এটা দেখাইতে চাই না, বাট দেখানোর জন্য নিয়ে আসলাম।
কত দিবেন আজকে
দেখেন
এটা ভিডিও দিলাম তো আগুন লাগে যাইবো ভাই, সবাই ফোন দিব।
বলেন এটা? লাইকা, লাইকা কত আজকে?
আজকে লাইকার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000।
জি, 25,000।
আচ্ছা, লাইকা 12 জিবি
12 256।
এখন কিন্তু পাওয়া যেতেছে না ভাই, এটা কিন্তু পাওয়া যেতেছে না।
256 জিবি পাওয়া যাচ্ছে না, অনেকেই নাই, শপে নাই।
হ্যাঁ, আমরা কিন্তু এটা 2300 সেল করছি, 2200 সেল করছি, কিন্তু এখন এই ঈদের পর আর পাওয়া যাচ্ছে না।
এই এক পিসই আছে না?
জি জি,
আচ্ছা, লাইকা 12 জিবি 256 জিবি অনলি 25,000।
আবার অর্ডার দিয়ে আনার চেষ্টা করতেছি।
যদি কিছু কমা রাখা যায় কমায় রাখবো, সমস্যা নেই।
জি জি জি,
আচ্ছা, এটা কিন্তু প্রসেসরও স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888।
এই যে দেখেন A82, A82 quantum 2, A82 6 GB 128 GB, আজকে প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
আচ্ছা, এরপরে 82 quantum 2 কত থাকবে আজকে? 22,000।
জি, অনলি 22,000, অনলি 22,000।
আচ্ছা, অনলি 22,000। 21,000, 21,000।
21,000 কেমনে?
কেমনে এমনি?
দেন 21,000 দিয়ে দেন, যান।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
এরপরে
এই যে 71 এর পরে Galaxy A71 8 জিবি 128 জিবি ডিসপ্লে রাজা।
A71 কত?
যারা মনে করবেন যে একটা সিনেমাটিক ডিসপ্লে নেবেন, মনে করেন যে একদম
মানে তুফান মুভি এইটাই দেখতে পারবেন আপনি।
তুখার তুখার
কত দিবেন আজকে
তুখার
তুফান তুখার সব এক লগে।
ভাই? সাকিবের তুফান মুভি, তুফান মুভি
তুফান তুখার।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রাইস থাকবে only 19,500।
কত দিবেন আজকে? Only 19,500, Snapdragon device, 2S variant, 5G device, A category।
Snapdragon device, USA variant, একদম 5G device, এ ক্যাটাগরির, অনলি 19,500।
আচ্ছা, এরপরে A90 5G
A90 5G 6 GB 128 GB, Snapdragon 855, একদম super AMOLED display, 4500 mAh এর ব্যাটারি।
855, super AMOLED
যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, একদম ফিজিক্যালি স্ট্রং একটা ডিভাইস, ঠিক আছে?
strong একটা ডিভাইস।
মাথায় বেরি মারা হইব, এটা দিয়ে মারামারি করা হইব।
আচ্ছা আচ্ছা, এটা টাইনা যান, টাইনা যান।
প্রাইস থাকবে অনলি 19,000, অনলি 19,000। এরপর হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস A41, এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে, এই যে দেখেন অসাধারণ, 4/64, প্রাইস থাকবে আজকে অনলি 14,500,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? না কমাই দেন, 1000 কমাই দেন।
যান একবার 13,500 দিলাম।
আচ্ছা, 13,500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ডিভাইস।
13,500। আচ্ছা ঠিক আছে,
জি জি জি,
ওকে ওকে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আপনাদের দেখাবো ওয়াটারপ্রুফ কিছু কালেকশন দেখাই।
Waterproof collection. আচ্ছা, শুরু করেন।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফের কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন ওয়াটারপ্রুফের ভিতরে প্রথমে যদি যাই তাহলে আসে আপনার 888 প্রসেসর,
5 Mark 3,
আচ্ছা,
888 প্রসেসরের ভিতরে Sony Xperia 5 Mark 3, 8
5 Mark 3।
5 Mark 3।
GB 128 GB, ঠিক আছে, 4500 mAh এর ব্যাটারি,
আচ্ছা,
কালারটা দেখেন না কেন, কালারটা কত সুন্দর,
একদম কালারটা দেখেন matte finishing
matte
matte ফিনিশিং।
ভাই।
colour, matte finish.
হ্যাঁ
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে অনলি 21,500।
21,500 না, কমাই দেন ভাই, 20,500 করে দেন,
আচ্ছা 21, 20,500, খুশি?
20,500 যান, 20,500।
20 করে দেন, 20।
20 করা যায় না ভাই,
আচ্ছা 20, আচ্ছা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, সনি 5 Mark 3 অনলি 20,000।
20,000 যান,
এটা কিন্তু একটাই আছে, একজন নিতে পারবো, তুফান লাগানোর কোনো কারণ নাই।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
লাগে উড়া দুরা।
লাগে উড়া দুরা দুষ্টু কোকিল কু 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 কু।
লাগে উড়া ধরা। হ্যাঁ, দুষ্টু কোকিল। আচ্ছা, দুষ্টু কোকিল রেট কত দিবেন আজকে?
এরপরে হচ্ছে আপনার 5 Mark 2 দুষ্টু কোকিল, অনলি 16,500।
দুষ্টু কোকিল কত থাকবে রেট? অনলি 16,500।
ভাই মার্কেটে কিন্তু এখন পাওয়া যাচ্ছে না এই ডিভাইসটা।
ভাই আজকে কি যেন অফার চলতেছে ভাই বর্ষাকালে? ভুলে গেছে, হ্যাঁ
বর্ষাকালের, না না আমি বলতেছি আপনাকে, বর্ষাকালের দুরন্ত অফার,
ভুলে গেছে ভাই।
দুরন্ত বর্ষাকালের দুরন্ত অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই অফার থাক বা না থাক, এই অফারগুলো একটু মনে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করলে
লাইক কমেন্ট করলে।
লাইক কমেন্ট শেয়ার করলে
আচ্ছা, এয়ারবাডস নিকব্যান্ড কিন্তু সব আছে,
এগুলো পাবেন।
সব আছে, সব।
সব আছে, সব আছে, সব পাবেন।
এবার হচ্ছে এক্সপিরিয়া 5 6 জিবি 64 জিবি, প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000।
আচ্ছা, এরপরে 6 জিবি 64 জিবি অনলি 13,000 টাকা, 12,500,
কি কোন 12,500, 12,500 কত পাইছেন?
12,500, 12,500।
এরপরে হচ্ছে এক্সপিরিয়া 10 Mark 2 4 64 12,000, অনলি 12,000।
10 Mark 2 4 64 12,000, 11,000, 11,000 ভাই,
11,000 করা যায়,
কি ভাই ভাই 12,000 কেন ভাই
11,500 সবুজ ভাই, 11,500।
12,000, 12,000, 12,000, এটা করা যায় না,
12,000।
ডুয়েল সিম, ডুয়েল সিম, হ্যাঁ
সনির ভিতরে সবচেয়ে বেশি বিক্রিত আর যারা গেমিং ডিভাইস চাচ্ছেন সোনির ভিতরে, হ্যালো ভাইয়া এদিকে দেখেন, এক্সকিউজ মি, হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে এক্সপিরিয়া 10 প্লাস, ঠিক আছে?
ডুয়েল সিম কত আজকে? ডুয়েল সিম 10 প্লাস কত থাকবে আজকে?
4 জিবি 64 জিবি, ডিসপ্লে কিন্তু অসাধারণ, ঠিক আছে? যে দেখেন একটা গেমিং করতে পারেন, স্ন্যাপড্রাগন ডিভাইস, 36 এমএস এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার।
কত থাকবে আজকে? গেমিং, হ্যাঁ
ভাই এটা বেশি বিক্রি হবে না কি জন্য?
চমৎকার রেট, চমৎকার চমৎকার।
ফিজিক্যাল ডুয়াল সিম, আর ভিতরে কি জানেন স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
কত থাকবে আজকে?
অনলি 12,000 টাকা, আরো 500 কম, 11,500, ফিক্স প্রাইস 11,500।
12,000, 11,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে
এই যে দেখেন, লাখ লাখ টাকার ফোন 1000 টাকায় পাচ্ছেন।
লাখ টাকার ফোন 1000 টাকায় কত থাকবে আজকে?
জি, 1000 টাকায়। কত সুন্দর কিউট ফোন দেখেন, একবারে কিউট।
কিউডার ডিভাইস, হ্যাঁ
এটার প্রাইস থাকবে আজকে 15,000 টাকা।
আরো কমাই দেন 1000,
দেখো 500 কমাই দিলাম, যান 14,500।
14,000।
জি, 14,500,
14,000 টাকা দিল আমাদের সবুজ ভাই,
ভাই
14,500 ভাই,
এ প্লাস। আচ্ছা,
14,500, এ প্লাস কন্ডিশন।
500।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো আমরা কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই।
ফ্ল্যাগশিপ গুলো একটু দেখেন। হ্যাঁ অবশ্যই
এগুলার অপ্পোর ভিতরে কিছু ফ্ল্যাগশিপ, মানে আমাদের ইন্ডিয়ান এবং এশিয়ার ভিতরে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই। দেখেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আপনার Reno 11 5G, Oppo Reno 11 5G, 8 GB RAM, 256 GB phone memory, 8 GB 256 GB, price থাকবে অনলি 32,000,
কত থাকবে আজকে?
দেন আজকে ধামাকা দিয়ে দেন।
32,000।
কমাই দেন, কমাই দেন,
32 না দেন, 31 করে দিলাম। জি 31।
31 দেওয়া যায়, এ ক্যাটাগরি একদম।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, 31,000, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার করা দেখি। আচ্ছা, দুইটা কালারে আছে কিন্তু রেনো 11 5G নতুন মডেল।
ওকে, হ্যারি আপ। জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ ভাই রেনো 8টা আজকে একটা ভালো অফার দিয়ে দেন তো পারলে।
এরপরে হচ্ছে আপনার রেনো 8T 5G, এটা তো আমরা 28,000, 27,000, 26,000 বেচছি।
8 128, হ্যাঁ
আজকের ভিডিওতে শুধুমাত্র আপনি যে খালি অফার অফার বলতেছেন, কি অফার দিব?
23,000 দেবেন নাকি? আচ্ছা 23,000 দেন পারলে, 23,000 দেন তো, 23,000 দেন, 23,000ই দেন আজকে পারলে।
24,000 দিব, 23,500 দিয়ে দিব, ফিক্স 23,500।
আচ্ছা, ওপ্পো রেনো 8T, ওপ্পো,
আপনি এমন কে ভাই?
80 5G
আচ্ছা দেখেন ওপ্পো রেনো 8T 5G 8 128 only 23,500 টাকা
জি জি, curve
curve display কিন্তু।
offer price, curve display, in display fingerprint.
display. জি, 6 Pro 12 GB 256 GB, only আজকে ধামাকা প্রাইস দিব 26,000 টাকা, 26,000 টাকা, 12 জিবি র্যামেরটা, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 6 Pro কত আজকে? 26,000। আচ্ছা, ওপ্পো 12 জিবি র্যাম অনলি 26,000 টাকা।
জি জি।
আচ্ছা
এরপরে শুধু 6, 6 না, এটা শুধু 6, 8 128, মাত্র 24,000, মাত্র 24,000।
আচ্ছা, 8 128 মাত্র 24,000। না একটু ভালো করে দিবেন,
আর ভালো করা যায়?
23 করে দিলাম।
22 করা যায় না?
আচ্ছা 23।
22।
ভাই কি কোন ভাই, এগুলা কি বানের জল ভাইসা আইছে ভাই, কি কোন?
আচ্ছা, 23,000 টাকা। মানের জলে 22 আইছে। এরপর তিস্তার বলে মানের জলে 22 আইছে।
তিস্তা বেড়েছে বানের জলে
এই যে ভাই, এর একটা আগুন, 9 Pro 5G, 16 GB 512 GB, 16 GB 512 GB.
আগুন, এদিকে আন তাহলে, কাছে আন। কত আজকে? 16 GB 512 GB,
জি জি, আজকে প্রাইস থাকবে 37,000।
Snapdragon 8 Gen 1 processor.
8 Gen 1
তাই এ তো 2012-তে ইউজ করা হয়েছে ভাই, স্যামসাং এর ডিভাইসে এত দামি প্রসেসর ইউজ করা হয়েছে, তাও অপ্পোতে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও দুর্দান্ত দিয়েছে।
কত টাকা ডিফারেন্স দেখেন, এখানেই
ওয়াও, I am তো অবাক।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা দিছে।
পাইতেছেন। S2 ওটাও কিন্তু 8 Gen 1 processor, ওটা
হ্যাঁ,
এটাও 8 Gen 1,
price ধরেন 62,000 টাকা, আর এটা কত?
আচ্ছা, এটা কত?
37।
37, 36, 36, 35 5।
আচ্ছা, 500 ডিসকাউন্ট করা যায়? 36,500। ভাই কি
36 যান।
আচ্ছা, 36,000, 36,000।
কর, লাস্ট 36, 36। ভিডিও বড় যাইতেছে, দ্রুত শেষ করি।
আচ্ছা, শেষ করেন।
হিউজ কালেকশন আছে। এরপর হচ্ছে Oppo K10, 8 GB 128 GB.
আচ্ছা,
একদম যারা চাচ্ছেন যে অল্প বাজারের ভিতরে Oppo একটা ভালো ডিভাইস নেবেন, তাদের জন্য এটা অনলি 20,000 টাকা, 20,000
কত আছে? কত আজকে? অনলি 20,000 অফার প্রাইস।
আবার প্রাইস
অফার প্রাইস।
আচ্ছা, এরপরে?
কাস্টমার জিতবে।
এরপরে কাস্টমার জিতবে, জিতবে তো অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপরে
এরপর আছে F23, 8 GB 256 GB, 8 জিবি 256 প্রাইস থাকবে আজকে 26,000 টাকা।
F23। আচ্ছা, কত থাকবে আজকে? 26,000 টাকা।
জি, 26,000 টাকা, একদম অসাধারণ ডিভাইস।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
এরপরে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা কি Oppo F25, 8 128 GB Pro।
F25, 8 128 GB,
এটা 8 128 জিবি, এটা তো 128 জিবি, এটা প্রাইস একটু কম আছে। প্রাইস কত এটার?
কত এটা?
25,000।
25,000। এটা 256 জিবি একটু দাম বেশি আছে, না এটা 25,000।
25,000। আচ্ছা আচ্ছা, এরপরে
ওকে, এরপরে আপনার রিয়েলমিতে যাব, Realme gaming device 8 256, Realme 11।
Realme, Realme
Camera বাম্পারটা দেখছেন ভাই?
8 GB 256 GB,
জি
ক্যামেরা বাম্পারটা দেখছেন?
থাকবে কত আজকে?
অনলি 23,000 টাকা,
অনলি 23,000।
জি
আচ্ছা, রিয়েলমি 11 8 256 অনলি 23,000।
অনলি 23 ভাই, 256 জিবি ভাই, হিসাব করতে
জি,
আচ্ছা, এরপরে হ্যাঁ,
হইব। এরপরে কার্ভ ডিসপ্লে, মনে করেন যে 1.5 বছর ধরে 2 বছর ধরে শুধু চাপা মারতেছি।
কার্ভ ডিসপ্লে।
আমার একটা দুলাভাই আছে বুঝছেন, বোন জামাই আছে, এ শুধু সব সময় বলে, সব সময় চাপা মারে, কারণ এর তো কোনো কমপ্লেন নাই ভাই, এর তো কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, চাপা মারে এই ফোনটা নিয়ে, চাপা মারে শুধু, চাপা বাস। কত থাকবে আজকে?
8 GB 128 GB Snapdragon device, অনলি 21,500,
কত থাকবে আজকে? 21,500।
ডুয়েল সিম।
dual SIM, dual SIM দেখছেন?
আচ্ছা, 21 21।
আচ্ছা জান, 21 করে দিন।
আচ্ছা, 21,000।
আবার গুতায় পিছ দিক থেকে, কি গুতান দেন কে, সমস্যা কি আপনার?
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ভিভোর ভিতরে দেখেন এটা কি কালার ভাই, কমলা সুন্দরী, কমলা সুন্দরী না আছে, ঠিক আছে।
কত? কমলা সুন্দরী। দেন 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 দেন।
Y56, Y এটা কত জিবি র্যাম রোম ভাইয়া?
কত আজকে? এফটিসি 4 128।
4 128।
4 128, 14,000 দিয়ে দেই, 13,500।
কত থাকবে আজকে? কমাই দেন, 12,000। তাহলে কত?
না, অত করাই যায় না।
কি কোন ভাই?
12,500,
ভাই আপনি কি সবসময় কি কাস্টমারদের বড়লোক করে দিবেন?
13,500, 13,500 ফিক্স।
13,500। আচ্ছা, 13,500।
13,500। ওকে, এরপর আরেকটা আছে, দুইটাই সেম, ঠিক আছে।
আচ্ছা, এরপর
একটা আমি দেখি Y22, 4 GB 128 GB, একটা করে ডট পাবেন 100 টাকা করে কম, এইরকম ফ্রেশ, অনলি 14,000।
দুইটাই সেম। Y22, 4 GB 128 GB. আচ্ছা, কত থাকবে আজকে বল? কত? অনলি 14,000, 12,500।
14 না জান, একবার 12,500 করে দিলাম।
12,500 করা যায়
জি,
আচ্ছা, 12,500।
কেন একটু বেশি তো? আচ্ছা 12,500,
দেখেন, 4 128-এর ফোন অনলি 12,500।
অনলি 12,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে, এরপরে হচ্ছে আপনার অপ্পোর একটা ডিভাইস আছে অল্পর ভিতরে, যারা চাচ্ছেন যে ভালো মানের ডিভাইস নেবেন, 464 অপ্পোর ভিতরে মনে করেন ইমো হোয়াটসঅ্যাপ চালাবেন, হালকা পাতলা গেমিং করবেন, অল্প প্রাইসের ভিতরে, অনলি 12,500, অনলি
কত থাকবে আজকে? ভাই, টাইনা দেন, টাইনা দেন, টাইনা দেন। কত থাকবে আজকে?
12,500।
12,500।
12,500।
ওকে, এরপরে ভিভোর একটা ডিভাইস আছে ভিভো Y35, 8 128, 8 128, প্রাইস থাকবে আজকে অনলি 14,000 টাকা।
এরপরে? আচ্ছা, কত? 14,000।
জি, অনলি 14,000।
জি, 14,000।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপরে শাওমির ভিতরে যারা মনে করেন যে অল্প বাজেটের ভিতরে বেশি র্যাম রোমের একটা ডিভাইস নেবেন,
আচ্ছা আচ্ছা
Redmi Note 11, Note 10s।
Redmi Note 10s, 8 GB 128 GB, price থাকবে অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000।
জি,
জি, অনলি 15,000।
আচ্ছা, এরপরে?
15
হ্যাঁ,
এর আচ্ছা, 14,500।
জান একবার 14,500 করে দেন।
Next
Reno 3A, 6 GB 128 GB, in display fingerprint, AMOLED display, যারা চাচ্ছেন নিতে পারেন, ক্যামেরা অসাধারণ হবে। প্রাইস থাকবে অনলি 16,000, না আরো 500 ডিসকাউন্ট করা যায়, 15,500, 15,500।
অনলি কত? 15,500। আচ্ছা, এরপরে
এরপরে রিয়েলমির একটি ডিভাইস আছে যেটা গেমিং করতে চাচ্ছেন, জি, রিয়েলমি নার্জো
এটি কমাই দিয়ে না? আচ্ছা, 35G, 6 128,
30
35, 6 128, এটা প্রাইস থাকবে আজকে 16,000 টাকা।
16,000, 14,000।
16 না, 16 না, একবার এটা 14 করে দিন, 14।
14,000, ও আচ্ছা, 14,000।
আচ্ছা, 14,000। এরপরে হ্যাঁ,
তারপরে হলো ভিভো, হ্যাঁ ভিভো
ও এটা 8 জিবিটা হলে 16 হইতো, এটা 6 জিবিটা, সরি।
আচ্ছা, এরপর
Y21,
Y21, যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে হোয়াটসঅ্যাপ চালাবেন, ইমো চালাবেন, ভালো মানের চার্জ লাগবে, গ্রামে একটা চাচিকে কিংবা দাদুকে চাচাকে একটা ফোন গিফট করবেন, তাহলে করতে পারেন অনলি 11,000 টাকা, 4 64, ভিভো Y21,
1
only 11,000।
Y21। জি, এর একটা কোনো রিপোর্ট নেই ফোনগুলোতে, হালকা পাতলা গেমিং করতে পারবে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, কি বলে, এই চুপ কর।
আচ্ছা, এরপর নেক্সট গুগলে বলে
Y31,
এরপরে হচ্ছে আপনার ভিভো Y31, এটা 6 জিবি 128 GB, পিছনে ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে।
ভিভো Y31।
আর এটা ডিসপ্লেটা দেখেন একদম অসাধারণ ডিসপ্লে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 11,500, 11,500।
11,500। আচ্ছা, এরপরে
এরপরে অল্প দামের ভিতরে একটা gaming device Realme C35, 4 GB RAM, 128 GB phone memory, price থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
C35 অনলি 12,000।
এরপর পোকো M2 Pro, 6 GB 64 GB, price থাকবে অনলি 14,000, 13,500 করে দিলাম, 13,500।
Poco M2 14,000। 14,000 না, একটু কমাই দেবেন।
13 করে দিলাম, যান 13।
13,000 না, 12 5, 12 5 করে দেন।
আচ্ছা দিলাম, যান দিলাম, দিলাম না
আচ্ছা, 12,000টা 12,000 করে দেন।
ভাই এটা কেনা,
12,000। আচ্ছা যান দিলাম, 12ই দিলাম, যান দিলাম, আজকে
আচ্ছা, 12,000। আচ্ছা, পোকো,
আচ্ছা দিলাম।
মন খুলে দিলাম।
আচ্ছা, 12,000 টাকায় পোকো M2 Pro।
আরেকটা গেমিং আছে পোকো X3
হ্যাঁ
এরপর পোকো X3 Pro
Pro, এবার 8 GB 8 GB 128 GB, Snapdragon 855 না 50,
8 128,
কোনটা?
8 128 কত থাকবে আজকে?
855,
855, 5000 mAh battery, 5005 mAh battery, মানে 5 একটু বেশি দিয়েছে এটা দেখলাম একদিন।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে অনলি 8 জিবি যেহেতু 15,000 করে দেই,
15,000 একবার ফিক্সড।
15,000।
14 5, 14 5 করে দেন যান।
দেখছেন 8 GB ভাই, X3 Pro
8 GB RAM, 8 GB RAM, 6 GB না তো।
আচ্ছা, পোকো X3 Pro 8 128 only কিন্তু 15,000 টাকা, X3 Pro।
অনলি 15,000।
জি
আচ্ছা,
ওকে, এর ভিতরে আপনাকে গুগলে কিছু ডিভাইস দেখায় আসেন, আনলিমিটেড স্টোরেজ।
গুগলের দেখান লাগবে না, ইন্দা দেন, এটা দেন, এটা দেন।
আজ এই কটা একটু দেখা দিই। এটা হলো
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, পোকো F5 8 GB 256 GB কত থাকবে আজকে?
আজকের 26,000 থাকবে।
26,000।
জি 26,000।
26,
আচ্ছা, 26,000 টাকায় পোকো F5 8 GB 256 GB, নতুন মডেল কিন্তু এটা, 5G।
হ্যাঁ নতুন মডেল, একবার নতুন নতুন।
নোট 12 4G, 4G না, নোট 12 4G।
আচ্ছা, এরপরে আচ্ছা, নোট 12 6 64 কত থাকবে আজকে?
6 64 14,500।
14,500।
জি 14,500।
আচ্ছা, 14,500। এরপরে
তারপরে হলো এই যে ইয়ে Redmi Note 13।
আচ্ছা, Redmi Note 13 5G 108 megapixel camera আর চমৎকার লেভেলের ডিসপ্লে, ভেজেল কিন্তু খুবই কম।
জি জি 5G জি
কত থাকবে আজকে?
একবারে কম,
আর Xiaomi-তে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে, টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন সব কিছুতে কন্ট্রোল করতে পারবেন।
এটা 19,500 রাখবো জান একবার ফিক্সড প্রাইস।
19,500।
জি 19,500।
আচ্ছা, 19,500 টাকা। এরপরে হ্যাঁ,
তারপরে Redmi 13C।
Redmi 13C কত থাকবে আজকে?
জি Redmi 13C, এটা প্রাইস থাকবে 14,000।
14,000।
অনলি
জি 14,000।
আচ্ছা, 14,000 টাকা।
14,000।
এরপর হ্যাঁ,
তারপরে এদিকে তো সব দেখা যায়, টেকনোটা দেখা হয়েছে, টেকনো ক্যামন 20
টেকনোটা দেখা হয়, টেকনোটা দেখানো হয়নি।
আচ্ছা, টেকনো ক্যামন 20 8 জিবি 256 জিবি কত?
14,500, 14,500।
14,500 টাকা কিন্তু offer price.
জি
Next Poco M4 কত থাকবে আজকে?
Poco M4 4G 4 64 অনলি 12,500।
অনলি 12,500।
জি 12,500, 4 64 গেমিং এর ভিতরে।
আচ্ছা, 12,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে, এটা কি দেখানো হয়েছিল ভাই?
এটা দেখা মানে বক্স, এটা বক্স
এটা ভাই কিন্তু বক্স মাল একটা।
আচ্ছা, বক্স না,
A23, Samsung এর A23, 5000 mAh
6/128।
আচ্ছা,
battery, 6 GB 128 GB, only price থাকবে আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, অনলি 18,000।
না, 17,000।
না, 18,000
কি কোন ভাই,
আচ্ছা,
বক্স
17,000 কি দেওয়া
18,000।
সহ না,
সম্ভব?
আচ্ছা, এরপরে?
যদি দেওয়া যায় আপনাকে অবশ্যই অবশ্যই দিব, সামনের ভিডিওতে যদি দিতে পারি, যদি কমাই যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে Aquos R6, 888 gaming processor, ঠিক আছে, 12 GB RAM, 128 GB phone memory.
Aquos R6 কত থাকবে আজকে?
আর একটা ডিভাইস, একটা কথা ভাইয়া, এই ডিভাইসটা আপনার দুই তিনটা ক্যাটাগরি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হলো যেটা ডিসপ্লেতে একটু ডট থাকে, দাম থাকবে 19,500। আর যেটা এরকম ফুল ফ্রেশ, এটা দাম পড়বে 21,500।
আচ্ছা,
আচ্ছা, কমায় রাখবো আপনাদের জন্য, যেহেতু বর্ষাকালে ঝড় অফার চলতেছে, প্রাইস থাকবে অনলি 21,000,
21,000।
20,000।
না,
20,500,
আচ্ছা,
20,500 জান,
20,500।
20,500, 20,500।
ভিডিও অনেক লং লং হয়ে যাইতেছে, এই জন্য দ্রুত শেষ করতেছি।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে গুগল পিক্সেল 6 প্রো, 12 জিবি 128 জিবি, একদম এক ক্যাটাগরি প্রোডাক্ট।
কত?
যারা চাচ্ছেন যে অবশ্যই অবশ্যই ডিভাইস নিতে পারেন, আমি আপনাকে সাজেস্ট করতেছি অনলি 34,500 টাকা।
না, কমাই দেন।
33 করে দিলাম জান, 33, একবার 33।
আচ্ছা, 33,000। এরপরে
কেনা বেশি, কেনা বেশি, এটা
মন ভালো করে দিলাম জান, দিলাম দিলাম দিলাম,
গুগল পিক্সেল
লস।
এটা লস করে
6 6 কমাই দেন ভাই আজকে, 62 বাড়তি।
26,500 লাস্ট
না, কমাই দেন, আটটু কমাই দেন।
ভাই। 6 এটা আগের কেনা 26,500।
আচ্ছা, 26,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখুন?
এরপর হচ্ছে 6A, 6A পড়বে আপনার 23,000 টাকা।
23,000।
জি, 23,000।
আচ্ছা, 6-এ অনলি 23,000।
ওটা হচ্ছে 6A 6 128।
আচ্ছা, গুগল পিক্সেল 6-এ 23,000 টাকা বাজেটে চাইলে নিতে পারেন, একদম পোর্ট্রেট
জি, এরপরে হচ্ছে
এখন আর কিছু কইতেছে না,
মোডটা পাবেন একুরেট।
5A 5G, 6 GB
ভাই গেছে গা।
5A 5G
হ্যাঁ,
128 GB, 6 128, এটার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা,
কত থাকবে আজকে? অনলি 20,000 অফার
20,000
অনলি 20,000, শুধুমাত্র 20,000।
প্রাইস। এরপরে শুধুমাত্র 20,000।
এরপরে আছে চাইনিজ গ্লোবাল, চাইনিজ গ্লোবাল হবে ভাই, চাইনিজ গ্লোবাল 13 প্রো প্লাস, কত দিব আজকে এটা?
মারদাঙ্গা প্রাইস কত আজকে? কত? 35, 36।
একবারে 36, 36,
আচ্ছা, 36,000।
ফিক্স, এটাই নাম জানি না, 36,000।
এরপরে
ওকে, এরপরে যাব, এই দেখেন কি লেখা আছে এটা, ICC cricket world cup, ঠিক আছে।
ICC world cup কত থাকবে আজকে?
ওপো A92 92, price থাকবে 8 128, প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব অনলি 16,500, অনলি 16,500।
ধামাকা কত? 16,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন?
এরপর হচ্ছে Oppo F19 Pro, 8 GB 128 GB, full packet box সহ, AMOLED display, display fingerprint, only price থাকবে 16,000 টাকা, অনলি 16,000।
Oppo F19 Pro 16,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে যারা চাচ্ছেন যে রিপ্যাকিং কিছু প্রোডাক্ট নেবেন, ইনটেক কিছু নেবেন স্যামসাং এর, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিভাইসগুলো নিতে পারবেন। স্যামসাং এ দেখেন S21 plus আছে আমাদের কাছে, 8 GB 128 GB, একদম এ ক্যাটাগরি প্রোডাক্ট হবে, প্রাইস থাকবে অনলি 43,000 টাকা।
S21 plus কত থাকবে আজকে ভাই? অনলি 43,000 টাকা।
43,000। আজকের অফার প্রাইস যেহেতু হইতেছে মাত্র 41,000 টাকা,
এ ভাই
41,000 টাকা।
41,000 টাকা।
S21 plus নতুন ফোন
কেনা
আজকে উড়ে যাবেন, ঝড়ের অফারে উড়ে যাবেন।
কেনা দামে।
উড়ে যাবে। আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা, এরপরের ডিভাইসটা এই যে দেখাই, এই যে একটা হচ্ছে আপনার S23,
S23
S23 8 GB 128 GB, আজকে প্রাইস থাকবে অনলি 63,000 টাকা, 63,000।
63,000 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে S21 ultra, 12 GB 256 GB, যেহেতু ইনটেক আছে, এটা প্রাইস কত রাখবো ইনটেক?
S21 Ultra,
এটার প্রাইস 256 জিবি তো, 256 52,000।
হ্যাঁ,
S22 Ultra না?
জি না,
ওয়ান আলট্রা
ওয়ান আলট্রা কত?
52,000।
আমি 2 আলট্রা দিলেন নাকি আবার?
ও ভাই, 12 তো ইনটেক 62,000,
তারপরে
দাঁড়ায় থেকে
ইউজ 62,000।
তারপরে তারপরে
দাঁড়ায় থেকে ঘুম পাড়তেছে
আপনি তো দাঁড়ায় দাঁড়ায় দেখি স্বপ্ন দেখতেছেন ভাই।
এরপরে
এটা কি বলেন, বলেন তো দেখি, নামটা বন্ধ করি।
নোট 20 আলট্রা
নোট 20 আলট্রা ভাই, এই ডিভাইসটা যে কত কষ্টে নিয়ে আসছি ভাই, হিসেব ছাড়া পাওয়াই যায় না।
কত থাকবে আজকে বলেন এটা?
এটার প্রাইস সেম প্রাইস নাকি?
হ্যাঁ, এটার প্রাইস সেম প্রাইস 52।
কত? 52?
না, একটু কমাই দিই, 51 5।
আচ্ছা, 51 5,
51 দেন এটা।
কেন দেওয়া যায়?
51 দেওয়া যায় না। আচ্ছা
দেওয়া যায়।
দেওয়া যায়, দেওয়া যায়,
দিলাম, জান
আচ্ছা, 51,000, 51,000।
51। আচ্ছা, 51,000।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের বরাবর কিছু কালেকশন, ঠিক আছে?
এরপরে S23টা দেন, S23 দিয়েছেন, কত দিলেন প্রাইস?
জি দেখাইছি, 63 দিছি।
63 দিছে।
আচ্ছা, 63। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
আচ্ছা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।